প্রথম রোজা শুরুটা যত সুন্দর ছিল শেষটা ততটাই খারাপ হলো। আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? কোয়েলের ডিম, কবুতরের মাংস, এটাই ছিল সেহরির খাবার আমাদের, আলহামদুলিল্লাহ। তারপর শেষে আমি এক কাপ চা খেলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিলাম। দ্রুত সব কিছু করার চেষ্টা করলাম, যেহেতু ফারাজ এখন ছোট, আমার সব কিছু একটু তাড়াতাড়ি করতে হয়। তো টেবিল মুছে সব কিছু মুছে নিলাম। মুছে আমি ইফতারি রেডি করবো। ইফতারি রেডি করার সময় হয়ে গেছে। ফিশ কাটলেট, চিকেন রোল আর হচ্ছে চিকেন পপকর্ন, এগুলো বের করে নিলাম। তারপর এক এক করে সব কিছু ভেজে নিলাম। আর আমি সাথে কিছু ফল কেটে নিলাম, কারণ আমার জন্য আম্মা ফল খেতে খুব পছন্দ করে, সেই জন্য ফলগুলোও কেটে নিচ্ছি। তো এক এক করে। এখন বিষয় হচ্ছে আমাদের এই প্রথম রোজার মানে শুরুটা এত সুন্দর ছিল, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। কিন্তু শেষের দিকে হলো, আমরা ইফতারি যখন করলাম, ইফতারি করার পর পর ফারাজ খুব কান্নাকাটি শুরু করলো। কান্না করার পরে তারপরে আমরা খেয়াল করি যে ফারাজের অনেক বেশি জ্বর আসছে। তো এই জন্য ও অনেক অসুস্থ হয়ে পড়ে, যে কারণে আমাদের প্রথম রোজার শুরুটা যতটা ভালো ছিল শেষটা অনেকটা খারাপ হলো। মানে সারাটা দিন এর শেষে আমি যখন ওর কাছে যাই তখন আমার অনেক খারাপ লাগে যে অনেক কষ্ট পেয়েছে, আমাকে ছাড়া একা একা রয়েছে, হয়তো বা অনেক মিস করেছে। তো এই তো আজকে ভিডিও এই পর্যন্ত। ফারাজের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।